হ্যালো হ্যালো কাগো দহানদার না কোনা তো ভিন্ডের বেশি জালাম আছে ভিন্ডের বেশি সবডা আমার কওরা মন থাকো ইলা গো কি দুর্মশা ছদা কথা কও ভিন্ডের বেশি তোমার দাঁত থেকে ভিন্ডের বেশি না খেতে বললাম একটা গাস ঠিক করতে পারছ নাইকা গাস এ আ দাঁতের উপরে গাস বরা না

কমসে কম মাড়ি কমসে কম ছয় সাত দিছি ট্রেক্টর দা আতাই লা টানা ফাল গুড়া না ফাল সার দিছি সার গাছে কোন জোর ইতেছে না গাছে কোন ব্যাগি ধরতেছে না এবাইছে কে তুমি না আবে কামা খোনাও কে আমি তো দোকানদার না দিশাও নাকি তুমি কাট ফোন তুমি নাম্বার ভালো করে দেখো আর হন ভিন্ডি দুই একটা যা ধরে নিয়া বাতে দি ভিন্ডি আল্লাহ পিছলা না

লোকাল ভিন্ডি তুমি দিচ্ছ ভিন্ডি আমনা ভিন্ডি এই হাইব্রিড ভিন্ডি এই ভিন্ডি এই ক্ষেত্রে ভিন্ডি এ বছর তোমার জনে আবহাওয়া বেশি দিছ ওই ডুপ্লিকেট বেশি না গুরা না নাকি কা তাই না ওই বি একটা পেসা স্যার আগুট আমার রাগ চল না আমার রাগের কথা না ছয় প্যাকেট ভিন্ডির বেশি দিছ ছয় প্যাকেট দরাই নষ্ট বাড়াইছে এই নষ্ট বেশি আমার কাছে দিছ বুড়ি মানুষটা কি তোমার কাছে পয়সা কম দিছা দুইটা কথা তো তোমার হাতে খারাপ করে কই না গো পয়সা যা চাইছা তাই দিলাম তারপরও তুমি ডুপ্লিকেট বিণ্ডির বিছি দিলাই না কি বিণ্ডির বিছির হাই হাই আ দাঁতের উপরে গাছ বড় না শাক কল্লো গাছ এক মাফের আ কোনে হে কথা ক আ কোনে ভালো করে হাসা কথা ক তোমার বাইতে জামোন নালি তোমার বগলে জামো হে জ্বালা আমার বগলে দি মাইশা কি করবা